হ্যাঁ, আবার লুঙ্গি খুলে গেছে।
এই গাছে উঠতে কোনো কথা কবা না, কোনো কথা কবা না।
আরে গাছ উঠতে যদি পুলিশে ধরে,
তুইও তো কানের গোড়ায় মানুষ টাচ করছে। পুলিশে দেখবে না দেখেই তো গাছে উঠতেছে। এ তোর ওস্তাদ আলে
তোমার শ্বশুর। আর তুমি কথা কথা আমার কান গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সাদ্দাম মালের পাঁচটি ওয়েব সিরিজ সম্পর্কে, এবং এই পাঁচটি ওয়েব সিরিজ দেখলে আপনি অবশ্যই মজা পাবেন, সেটা আমি আপনাদেরকে আগেই জানিয়ে রাখি। আর এই পাঁচটি ওয়েব সিরিজ দেখতে হলে অবশ্যই আপনাদের একটু সময় অপেক্ষা করতে হবে। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে সাদ্দাম মালের পাঁচটি ওয়েব সিরিজ সম্পর্কে এবং কোনটার কি নাম এবং কোন চ্যানেলে এই পাঁচটি ওয়েব সিরিজ পাবেন, সকল কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন।
পাস হয়ে গেল। ভাই, একটা কথা না কইলে এককালে বেমালা খারাপ দেখা যায়। আমি কথা কইলে তো দোষ হয়, তারপরও আমি কই আল্লাহর রাস্তে ক্ষমা করেন। এই যে মহিলাগুলো এই যে ফুটবল খেলাবেন, এই মহিলারা করে সারাদিন রান্না বাড়া, এরা জীবনে একটা বলে লাথি দেয় না, এরা কিভাবে ফুটবল খেলবে?
দুলাভাই এক কাম করেন, আপনি লিঙ্কটা ভাইরাল করেন।
দরকার নাই, মহিলারাই ভালো খেলতে পারে।
এখন যে পর্বটি দেখতে পেয়েছেন এটা হচ্ছে ফাল জামাই নাটকের পর্ব, আর এটা আপনারা দেখতে পাবেন ইউটিউবে, এনটিভিতে। আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন ফাল জামাই নাটক।
আজকে সারাদিনে বাড়িতে কি নিয়ে গ্যাঞ্জাম হইছে তোমাদের মধ্যে কেউ একজন বলো।
সাথে যান, কথা কইতে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এবং হারুন সাহেবের একমাত্র শ্বশুর জনাব মরহুম বাদ জনাব শহর আলী মোল্লা।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে পর্বটি আপনারা দেখতে পেয়েছেন এটা হচ্ছে মাথা গরম ফ্যামিলি, এই নাটকের একটি পর্ব, আর এটা হয় বাংলা ভিশন চ্যানেলে। আপনারা ইউটিউবে সার্চ দিলে এটা পেয়ে যাবেন এই নাটকটি।
ঠিক আছে, পা ধরে বসে থাকলে আব্বা তোমার লাথি দিয়ে বের করে দিল, এটা কি আমি দেখিনি? হ্যাঁ, কি
এই সমস্ত ফালতুমি কথাবার্তা কি? এই সমস্ত এগুলো তো আমার নামে ষড়যন্ত্রমূলক কথাবার্তা। কেন আমার লাথি দিচ্ছে? এত বড় সাহস কার হইছে?
আরে আমি নিজে দেখছি তোমার।
একটু আগে যে ওয়েব সিরিজের পর্বটি দেখেছেন এটার নাম হলো শ্বশুরের বিয়ে। সো এটা আপনারা দেখতে পাবেন মাছরাঙা টেলিভিশনে। আপনারা ইউটিউবে সার্চ দিলে অনায়াসে এটা পেয়ে যাবেন।
এই গ্রামে একটা হিরো আছে।
এসে গেছে, এসে গেছে নতুন আঙ্গিকে নতুন মোড়কে বর্তমান মার্কেটের super bumper super hit drama action. প্রত্যেকটি সুন্দরী মেয়ের স্বপ্নের বীর পুরুষ আয়াম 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 আয়াম।
একটু আগে যে ওয়েব সিরিজের পর্বটি দেখেছেন এটা হচ্ছে বিয়ে পাগল গ্রাম। সো এটা আপনারা দেখতে পাবেন ইউটিউবেই, ইউটিউবে লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন এই নাটকটি, এই ওয়েব সিরিজটি।
হ্যাঁ, আবার লুঙ্গি খুলে গেছে।
এই গাছে উঠতে কোনো কথা কবা না, কোনো কথা কবা না।
আরে গাছ উঠতে যদি পুলিশে ধরে?
ওই তো কানের গোড়ায় মারবো টাচ করিয়া। পুলিশে দেখবে না দেখেই তো গাছে উঠতেছে। এ তোর ওস্তাদ আলে।
তোমার শ্বশুর। আর তুমি কথা কথা আমার কান গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ?
একটু আগে যে ওয়েব সিরিজের পর্বটি দেখেছেন সেটার নাম হচ্ছে জামাই শ্বশুর চোর। সো এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। সো এর পরের ভিডিওতে কোন অভিনেতার ওয়েব সিরিজ দেখতে চান, কোন অভিনেতার ওয়েব সিরিজ সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।